আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, মাগরিবের নামাজের পরে মাগরিব নামাজের পরে ছোট্ট একটি দোয়া আজ আমি বলে দেবো। এই দোয়াটি আপনারা পাঠ করবেন মাত্র তেত্রিশ বার। মাত্র তেত্রিশ বার মাগরিবের পরে পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তো আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন। রিজিক, যেই রিজিকের জন্য আমরা হতাশ, যেই রিজিকের জন্য আমরা পেরেশানিতে টেনশনে থাকি, এই জন্য এই রিজিক। কারণ পৃথিবীতে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টাকা। এই টাকা ছাড়া সব কিছুই ফাঁকা হয়ে যায়। এই জন্য মাগরিব নামাজের পরে এই আমলটি করতে থাকেন, লাগাতার করতে থাকেন, দিনের পর দিন করেন, সপ্তাহের পর সপ্তাহ করেন, মাসের পর মাস করবেন। আর আল্লাহ তাআলা অবশ্যই এর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে এই আমলের বদৌলতে আপনার সমস্ত টেনশন দূর করে দেবেন, হতাশা নিরাশা দূর করে দেবেন, টাকা পয়সার অভাবকে দূর করে দেবেন, গরিবত্ব থেকে আপনাকে মুক্তিদান করবেন। আসেন আমরা অসহায় নিরুপায় হয়ে যখন আল্লাহ তাআলার কাছে চাইব, তো আল্লাহ তাআলাই একমাত্র আমাদেরকে দিতে পারে। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা ইজ্জত দান করি আর যাকে ইচ্ছা বেইজ্জত বানাই। দেখেন অনেকের হাজার হাজার কোটি টাকার থাকার পরেও তারা আজকে জেলখানার মধ্যে আছে। এটা আল্লাহ তাআলার ফায়সালা। অত ইজ্জু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দান করেন। যার কিছুই ছিল না, যাকে বেইজ্জত করা হয়েছিল, আল্লাহ তাআলা তাকে ইজ্জত দান করেছেন। এটা আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান। ইয়াসআলুকুম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। এটা আল্লাহ তাআলার শান। আল্লাহ তাআলা বলছেন, আসমান ও জমিনের মধ্যে সব কিছুই আমি আল্লাহ তাআলার কাছে চাই, আর আমি আল্লাহ তাআলা জিনরা চায়, ফেরেশতারা চায়, মানুষও চায় এবং অন্যান্য প্রাণী যারা আছেন সমস্ত কিছুই আল্লাহ তাআলার কাছে চায়। আল্লাহ তাআলা শুধু দুইটা জায়গার কথা বলেছেন, ইয়াসআলুকুম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার কাছে আসমানবাসী, জমিনবাসী সব বাসীরাই আল্লাহ তাআলার কাছে চায়। আর আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার একটা শান যে আল্লাহ তাআলা সমগ্র রাজত্বের মালিক, তিনি যাকে ইচ্ছা সব কিছু দিতে পারেন, এমনকি সব কিছু ধ্বংসশীল। আল্লাহ তাআলা চিরঞ্জীব, হাল আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তাআলা চিরঞ্জীব। আল্লাহ তাআলা বলতেছেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তাআলা বেঁচে থাকবো, আমি আল্লাহ তাআলা চিরঞ্জীব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা যেহেতু চিরঞ্জীব, ওই আল্লাহ তাআলার কাছে আমাকে চাইতে হবে। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জত করেন। তো আল্লাহ তাআলার ফায়সালার উপরেই সব কিছু নির্ধারিত থাকে। একটা হুকুম, একটা কাজও, এক বিন্দু কোনো কিছুই আল্লাহ তাআলার অনুমতি ব্যতিরেকে হয় না। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমরা মাগরিব নামাজের পরে মাত্র তেত্রিশ বার এই ছোট্ট আমলটি করব, মাত্র তেত্রিশ বার করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি দোয়া শিখিয়েছেন। তবে আরেকদিন সেটি বলবো।
আজকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেখানো আমলটি, যেই আমল করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, ওই গোলামটা তার ঋণ পরিশোধ করতে পেরেছে এবং তার কাছে অনেক অর্থ সম্পদও হয়ে গিয়েছিল। এটি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। এজন্য আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা ধনী বানায় দেন। আজকে কেউ ধনী আছে, কালকে সে গরিব হয়ে যাবে, আবার আজকে কেউ গরিব আছে, কালকে ধনী হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, শুধুমাত্র আল্লাহ তাআলাই পারেন, এটা আর কেউ পারে না। কারণ জমিন এবং আসমান সমস্ত বিশ্বের সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলার রাজত্ব চলে, কবরের মধ্যেও আল্লাহ তাআলার রাজত্ব চলে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার রাজত্ব চলে, জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলার রাজত্ব চলে, আলমে বারজাকের জগতেও রাজত্ব চলে, ইল্লিনেও চলে, সিজ্জিনেও চলে, জমিনের উপরেও চলে, আসমানের উপরেও চলে, সাত আসমানের উপরেও চলে, সিদরাতুল মুনতাহার উপরেও চলে, আল্লাহ তাআলার আরশে আজিমের উপরে যত জগৎ আছে, আরশে আজিমের উপরে যত জগৎ, আলমে আমরেও চলে, আলমে খফিতেও চলে, আলমে রুহে চলে, সমস্ত জায়গায় এবং অরাউল অরা সমস্ত জায়গায় আল্লাহ তাআলার রাজত্ব, বিশাল এক রাজত্ব, যেই রাজত্বের সন্ধান মানুষ আজীবন তালাশ করেও পাবে না, এমন এমন রাজত্ব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সেই সৃষ্টি এমন এক বাদশাহ আল্লাহ তাআলা। এই জন্য ওই আল্লাহ তাআলাকে যদি আমি আল্লাহ তাআলার কাছে চাই, তো আল্লাহ তাআলা আমাকে দিতে কুণ্ঠাবোধ করবেন না। আল্লাহ তাআলার কাছে যদি আমি চাই, তো আল্লাহ তাআলা বলছে তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে চাও, কারণ আমি হলো খালেক আর তুমি হলো মাখলুক। খালেকের কাছে মাখলুক চাইবে, এটাই হলো সত্য, কারণ মাখলুক কোনো কিছুই করতে পারে না। তো আমরা তো মাখলুকের কাছে চাই, তো মাখলুকের কাছে না চেয়ে আল্লাহ তাআলার কাছে চাই। লাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাআতা লি মাখলুক ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতা করে সৃষ্টির অনুকরণ করা উচিত নয়। আমরা সৃষ্টির কাছে চাই, মাখলুকের কাছে চাই, কারণ মাখলুক তো দিতে পারে না, খালেক দিতে পারে। এই জন্য খালেকের কাছে চাইতে হবে। মাখলুক যদি দিতে পারতো, দেওয়ার শক্তি থাকতো, তাহলে বলেন আম গাছে আম ইচ্ছা মতো আম হতো, ঠিক কিনা? কাঁঠাল গাছে কাঁঠাল ইচ্ছা মতো হতো, কারণ কাঁঠাল গাছে নিজের যদি সত্তা থাকতো, তাকে গাইডলাইন দেওয়ার মতো নির্দেশনা রয়েছে, তাকে যতটুকু পরিমাণ নির্দেশনা দেওয়া হয়েছে ততটুকুই হবে, একটা বেশি হবে না। এজন্য গাছের কোনো ক্ষমতা নাই, তাহলে গাছ প্রতিযোগিতা করে আপনাকে বেশি দিত। আর এক একটা গাছ সবাই বেশি দেওয়ার চেষ্টা করব, কারণ সবাই বেশি বেশি করতে চায়, আবার কেউ কম করে দিত, এই নিজের ইচ্ছা থাকতো। এই জন্য আল্লাহ তাআলার ইচ্ছায় সব কিছু হয়। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে মাগরিব নামাজের পরে আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমার সাথে একবার পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ তাআলা এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতে নাজাতের ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।